নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? সুচিস্মিতা ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। গুড মর্নিং সবাইকে, চলে এসেছি আজকে সকাল সকাল আর একটা নতুন ভিডিও নিয়ে। এখন সকাল ওই সাড়ে সাতটা মতন বাজছে। আজকে না ঘুম থেকে একটু উঠতে দেরিই করেছি, কারণ আজকে আমি ট্রেনটাতে যাব, আজকে বাসে যাব না। আর তাড়াহুড়োরও কিছু নেই। আর এইদিকে বাবু এখনও ঘুমাচ্ছে। আজকে না ভোরের দিকটাতে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তো সেই জন্য গায়েতে একটা ওড়না দিয়ে দিয়েছি। আর এইদিকে মা কাজ কাজ করছিল, আর ওইদিকে এখন তো মাকে বাড়িতেই রান্না করতে হয়, তো মা ওইদিকে বাড়িতে রান্না করছে। আর এইদিকে সব বাবুর খেলনাগুলো অগোছালো হয়ে পড়ে আছে। আমার কিন্তু স্নান হয়ে গেছে, এবার জামাটা মেলে দেবো। আর ওই যে ওইদিকে রান্না হচ্ছে, আর মা ওইদিকে কিছু মনে হয় তরকারি কাটছে, না তো আম কাটছে, হ্যাঁ আমই কাটছে, কারণ আমাদের গাছ থেকে প্রচুর আম পড়েছিল, আর পাশের বাড়ি কাকিমাও অনেকগুলো আম দিয়ে গেছে। তো মা বলছিল আচার বানাবে, তো সেই জন্য আমগুলো কাটছে। আর পাশেতে ঝুড়িতে রয়েছে এক ঝুড়ি তেঁতুল, ওটা মাইমা দিয়েছে, ওই তেঁতুলটাও কাটতে হবে। এইদিকে আমগুলো সবই পড়ে পড়ে শেষ হয়ে যাচ্ছে। আর এইদিকে মা জামা কাপড়গুলো কেচে নিয়েছে, মানে আমার জামা কাপড় ছিল বেশি, কারণ রোজটা রোজ হয়তো কাচে না, এক দুদিন আড়ে আড়ে এগুলো ছেড়ে দিই। আর এই যে আমি স্নান করে রেডি হয়ে গেছি, কারণ আজকে আমি পুজো দেবো। তো পুজো টুজো দেওয়ার পরে আমি রেডি হয়ে আস্তে আস্তে বেরোবো, কারণ আমাদের ট্রেনটা হচ্ছে নটা তেত্রিশে, ওই পঁয়ত্রিশ নাগাদ ঢোকে। কারণ আজকে না বাসের একটু সমস্যা আছে, সব বাস আজকে থাকবে না, তো সেই জন্যই। আর এদিকে মায়ের আম কাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, কতগুলো এক ঝুড়ি আম কাটা হয়েছে দেখুন। আর আমাদের তো এখন, আর আজকে বৃহস্পতিবারও ছিল, মানে সেই জন্য সব আলপনা টালপনা দেওয়া হয়ে গেছে। আর এইদিকে সবাই বসে আছে। আর এই যে আমার পুজোও কমপ্লিট হয়ে গেছে। তো পাঁচালি পড়া ছিল, তো আমি সেই পাঁচালি টাচালি সমস্ত কিছু পড়ে নিয়েছি। আর তুলসী মন্দিরে জল টল সবই দেওয়া হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে বাবার গানের সমস্ত কিছু সরঞ্জাম, হারমোনিয়াম, তবলা, নাল সব কিছুই আছে। আর এই যে আমাদের কি সুন্দর সিংহাসনটা লাগছে না, এক গাছ ফুলও ফুটেছিল। আর সেটা বলতে বলতে বাবু উঠে গেছে, পুজো করার করছিলাম যখন তখনই বাবু উঠে গেছে। আর এইদিকে বাবা বাবুকে নিয়ে আছে। আর এই যে দেখুন, ও না এখন বেশ ভালোই চলতে পারে, ওর কোনো আর অসুবিধা হয় না। আর ঘুম থেকে উঠেছিল তো সেই জন্য একটু ওরকম ছিল। আর আমাকে দেখতে পেয়েছে, আসছিলো আমার কাছে। আর বাবা ওকে এখন বৃষ্টি মানে বিস্কিট খাওয়াচ্ছে, আর আমাকে ডাকছে আয় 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 করে। আর ও না এরকমভাবেই আয় আয় বলে ডাকে। তো এইদিকে আমিও রেডি হয়ে গেছি, আর বাবা ওকে নিয়ে ওখানে খেলছে টেবিলের উপর। আর এই যে টিফিন টিফিন সবই মা দিয়ে চলে গেছে আমাকে, মা মায়ের কাজের জায়গায় চলে গেছে। আমি এখন ব্যাগটার মধ্যে নেবো আর রওনা দেবো। আর এদিকে বাবুর খাবার দাবার মাও রেডি করে রেখে দিয়েই গেছে সব কিছু। এইদিকে বাবা ওকে নিয়ে এখন এখন থাকবে, খেলবে। আর আজকে আমি এখান থেকে টোটো করেই চলে যাব। টোটো করে যাওয়ার পরে ভাতাস থেকে আমি স্টেশনে ট্রেন ধরবো। তো সেরকম বুঝি আমি এখন বেরোবো। আর এই যে আমাকে সোনা আমার টাটা করে দিল, হাম্পি দিয়ে দিচ্ছে।
ও ওর কোনো অসুবিধা হয় না আমার বাবা মার কাছে থাকতে, ও বেশ ভালোই থাকে। হ্যাঁ, আমাকে টাটাও করে, কোনো কান্নাকাটি নেই। আর ও না আমাকে খুব সাপোর্টিভ, মানে এত ছোট বাচ্চা ও যা এতটা ভালো বোঝে সব কিছু, সত্যি ও খুব সাপোর্টিভ। তো অনেক বাচ্চা কান্না করে, আসতে দেয় না, কিন্তু ও আমাকে বাসে উঠলে গেলেও ওর কোনো ব্যাপার নেই। ও দিব্যু থাকে বাবা মার কাছে, কারণ বাবা মা এতটাই ওকে ভালোবাসে যে ওর আর কাউকে প্রয়োজন পড়ে না। মার একটু কষ্ট হয়, কিন্তু তাতেও কোনো মায়ের কাছে কোনো কষ্ট মনে হয় না, আমারই মনে হয় কষ্ট। আর এই যে লাইন ছিল, এতটা লাইন নিয়ে দাঁড়িয়ে টিকিটটাও কাটা হয়ে গেছে। তো ট্রেন আসতে এখনও অনেকটাই দেরি আছে, এখনও গেটই পড়েনি, তো সেই জন্য এই ছায়াটাতে দাঁড়িয়ে আছে, আর বীভৎস রোদ উঠেছে। আর হ্যাঁ, তখন না কামান ছিল, তো কামানের আগের এই ভিডিওটা। আর এইদিকে সবাই যাচ্ছিল গঙ্গা স্নান করতে, মানে এই ট্রেনটা বর্ধমান যাবে, তো তারপরেই ওই ট্রেনটা বর্ধমান থেকে ছেড়ে কাটোয়াও আসবে, তো সেই জন্য সবাই এখানে দাঁড়িয়েই আছে। আর এইদিকে এত রোদ, মানে গেট পড়েছে বলে আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আর ওই যে ট্রেনটাও ঢুকে গেছে। এবার ট্রেনে করে যাব, কারণ আমি ওইদিকে বলেও দিয়েছি যে আজকে আমার অফিসে ঢুকতে দেরি হয়ে যাবে, কারণ বেরোতেও হবে আজকে তাড়াতাড়ি, কারণ বাস নেই। তো যাই হোক, ট্রেনে উঠে গেছি। আর এটা ডেলি প্যাসেঞ্জারি ট্রেন, তো মানে এই সময়টা অফিস আওয়ার্স থাকে, তো সেই জন্য ট্রেনে দাঁড়িয়ে দাঁড়িয়ে চলে এলাম, বেশিক্ষণ তো লাগে না। আর এই যে আমাদের বর্ধমান রেল ওভারব্রিজ, এখন যাচ্ছি বর্ধমান স্টেশন থেকে। বর্ধমান স্টেশন থেকে তো হেঁটে হেঁটে বেশিক্ষণ লাগে না আমার কাজের জায়গায়। তো এই যে আমি কাজের জায়গাতে চলেও এসেছি। এবার একটুখানি গিয়ে ব্যাগ ট্যাগ রেখে নিজেকে একটু ফ্রেশ করে তারপরে নিচে নেমে চলে আসবো কাজ করতে। তা আবার দেখা হচ্ছে পরে। আর আজকে না ভালো অফার ছিল, তো সেই জন্য বাবুর জন্য একটা প্যাম্পাস কিনতেই হতো, তো সেই প্যাম্পাসটাও নিয়ে নিলাম। আর এই যে আমাদের বর্ধমান রেল স্টেশনটা দেখুন, সন্ধ্যের সময় এত সুন্দর লাগছে। আর আজকে না আমি ছটার সময়তেই বেরিয়ে গেছি, কারণ সাড়ে ছটায় ট্রেনটা ধরবো বলে। আর এইদিকে দেখুন ওভারব্রিজটা কি দারুণ লাগছে, কি দারুণ লাইটিংগুলো লাগছে। তো সেই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে না একটু লাইটিংগুলো করলাম আপনাদেরকে দেখাবো বলে। আমার তো খুব সুন্দর লাগছিল। আর এখনও মানে ঘোর অন্ধকারটা হয়নি, এখনও সন্ধে সন্ধেই আছে। তো যাই হোক, আপনাদেরকে দেখিয়ে এবার আমি এখন যাচ্ছি টিকিট কাটতে, কারণ আমি তো জানতাম না যে আসা হবে নাকি, সেই জন্য মানে একবারই টিকিটটা কাটিনি, আপ অ্যান্ড ডাউন কাটিনি, যা আসারটা কেটেছিলাম, এবার যাওয়ারটা কাটবো। আর এই স্টেশনে সব সময়তেই ভিড় লেগেই থাকে, প্রচণ্ড ভিড়ও ছিল, লাইনেও অনেকক্ষণ দাঁড়াতে হচ্ছিলো। কিন্তু যাই হোক, আমি পিছনে অনেকটা দাঁড়িয়েছিলাম, তো তারপরেই দেখলাম আর একটা কাউন্টার খুলছে, তো সেখানে গিয়ে আবার টিকিটটা তাড়াতাড়ি কেটে নিলাম। আর আজকে না ট্রেনটা ছাড়তেও অনেকটা লেট করে দিয়েছে, কারণ কোনো অফিসার এসেছিলো হয়তো আমাদের এই মানে আমাদের লাইনটাতে ট্রেন আরও বাড়াবার জন্য। তো দেখছেন কীরকম ভিড়, বাস নেই বলে আজকে এত ভিড় স্টেশনে, মানে প্রচণ্ড ভিড়ও হয়েছিল। আর এই দেখুন মানে চতুর্দিকে লোক ঠিক ঠিক করছে, কিন্তু এতটা ভিড় কোনো দিন হয় না, আজকে যেন একটু বেশিই ভিড় ছিল।
আর দেখুন পূর্ণিমার চাঁদ কি সুন্দর লাগছে, একদম গোল হয়ে উঠেছে, বেশ ভালো লাগছে। সাড়ে ছটায় ট্রেন ছাড়ার টাইম, আর ট্রেন এখন ঢুকছে পৌনে সাতটার সময়। তো যাই হোক ট্রেনে উঠে বসে গেছি, আর সাতটা পঞ্চাশ পঞ্চান্ন নাগাদ ট্রেনটা ছেড়েছিল। ভাতারে সাতটা দশ নাগাদ ঢুকে যায়, তো সাড়ে সাতটার সময় আমি হয়তো বাড়িতে নেমে যেতাম, কিন্তু যাই হোক আজকে কিছু করার ছিল না, লেট তো সব দিকেই লেট হবে। আর এদিকে ট্রেনটা ছেড়ে দিয়েছে, আর এখন ভাতার স্টেশনটা ঢুকছে। তো এবার স্টেশনে নামবো আর টোটো করে বাড়ি যাব। আজকে বেশ দেরি করে ডিউটিও গেলাম আর তাড়াতাড়ি চলেও এলাম, কিন্তু এটা তো রোজ দিনের না, অসুবিধা থাকলে স্যাররা খুব হেল্পফুল, তো ছেড়ে দেয়। তো সেই জন্য আজকে তাড়াতাড়ি বাড়ি চলে আসতে পারলাম। আর এইদিকে আমি টোটোতে চেপে গেছি, আর দেখছেন কীরকম ভিড় আজকে, মানে বলছি না বাস নেই বলেই এত ভিড়, প্রচণ্ড ভিড় হয়েছে। আজকে আমি আপনাদের সাথে আমার কাজের জায়গা থেকে আমি কীভাবে কী করলাম সেটাই শেয়ার করলাম। আবার কালকে আপনাদের সাথে শেয়ার করবো ভেলোরে কিছু ভিডিও। আসলে তেরো চোদ্দো দিন ছিলাম, কিন্তু সেখানে সেরকম কোনো ভিডিও আমি করতে পারিনি, সেই কারণটা আমি কালকেই বলবো। আর এইদিকে আমি বাড়ি চলে এসেছি, আর এই যে আমার সোনা বাবা, সোনা বাবা আমাকে কীভাবে দেখছে দেখুন। ওকে একবার বাড়ি ঢোকার সময় বাবাই বললেই হচ্ছে, ও যদি না ঘুমিয়ে থাকে তাহলে ও সাড়া দেবে, কারণ ওর এখন ঘুমাবার টাইম হয়নি। আমি আটটার সময় ঢুকে গেছিলাম বাড়িতে। আর এই যে দেখুন আমার কাছে এবার আসবে, এবার আমাকে আদর করবে, দেখছেন। আর মা ওকে পা দিয়ে আটকাবার চেষ্টা করছে, কিন্তু ও ও আর শোনে কার কথা। বলছি না আমাকে এসে কোন হাত পাটা ঠিক মতন ধুতে দেয় না। আর এইদিকে আমি ওকে একটু আদর করেই দিলাম, দিয়ে এবার আমি যাব নিজে চেঞ্জ হব। আর এই যে গরম বলছিলাম না, প্রচণ্ড গরম, গরমের জন্যই অবস্থা। আর এই যে আমার হেডফোনটা পেয়েছে, ও এবার একটুখানি নিয়ে ওটাকে নিয়ে খেলাখেলি করবে। আর এই যে কীরকম হাসছে দেখেছেন। আর আমি ভিডিও করলেই হচ্ছে ও ঠিক বুঝতে পারে, আর ওইদিকে তাকিয়েও থাকে, যা বলবো তাই করবে। আর এইদিকে ও আমাকে এই সময়টা পেলে আর ছাড়ে না, মানে বাড়ি আসার পর, কিন্তু যখন আমি যাই তখন ওর কোনো অসুবিধা হয় না। এইদিকে আমি ফ্রেশ ট্রেশ হয়েছি, হয়ে ওকে নিয়েই আছি, কারণ আজকে তো একটু আগে আগেই চলে এসেছি। মা একটুখানি চা করে দিলো, চা খেলাম, কিছুক্ষণ পর খাবার খাবো। আর সেদিন আমার অনেকগুলো কাজও ছিল, তো কাজগুলো একটুখানি পরেই সারবো, রাতের দিক করেই সেরে নেবো। তো কিছু করার নেই, মাঝে মধ্যে তো ওকেও আমায় টাইম দিতে হবে, সারাদিনটা আমাকে পায় না। আর ওর সমস্ত আদরে চুমুতেই আমার সমস্ত কষ্ট বলুন বা ক্লান্তি বলুন সবটা দূর হয়ে যায়, আমার কোনো কষ্ট থাকে না। আর এই যে দেখুন দাঁড়িয়ে দাঁড়িয়ে কীরকম কুকর্ম করছে, হ্যাঁ, আর ও এখন এইটাই বদমাইশি হয়েছে, বা ওটাকে নিয়ে ঘাঁটবে। আর বলতে বলতেই চলে এসছে বিশাল ঝড়, এই যে বাইরে প্রচণ্ড ঝড় উঠেছে, বৃষ্টি হচ্ছে, আর এইদিকে বাবারা খেতে বসেছে। আমার আর বাবুর খাওয়া হয়ে গেছে, বাবুর ঘুমও পেয়েছে, কিন্তু এই অন্ধকারের জন্য ঘুমাতে পারছে না। একটু ঠান্ডা হয়েছে, কারণ বেশ ভালো জোরেই বৃষ্টি ফিষ্টি হয়েছে। আর এই দিক পর্যন্ত একদম আমাদের বারান্দা টারান্দা সবেতেই জলে জল হয়ে গেছে। আর বৃষ্টির ছাদ দিলে পারি উত্তর দিকে তো, তো সেই জন্য একদম বারান্দার ভেতরেই জল চলে আসে।
আর এইদিকে আমি মায়ের খাওয়া হয়ে গেলে মা বাবুকে ঘুম পাড়াতে নিয়ে যাবে, আর দুধ গরম করার থাকে তো সেগুলো আমি একটু গরম করে নেব। আর বাবুর জলটা ফুটিয়ে ফ্ল্যাক্সে রেখে দেবো, কারণ কারেন্ট নেই। কারেন্ট থাকলে না হয় ইলেকট্রিক কেটেলে করে নিতাম। আর এইদিকে আমি চলে এসেছি করতে, আর বাবুকে মা ওইদিকে ঘুম পাড়াচ্ছে, কিন্তু ও কিছুতেই ঘুমাবে না, কাঁদছে। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাইকে ভালো রাখুন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওই যে আমার সোনা বাবা খুব কাঁদছে, মা বলছে তুই ওকে এসে ধর, আমি যা করার করে নিচ্ছি। আর এই যে দেখুন বারান্দা ভর্তি জল হয়ে গেছে, আর এখনও কিন্তু বৃষ্টি পড়ছে, বৃষ্টি থামেনি। তো চলুন দেখা হচ্ছে খুব শিগগিরই।